এটা ঠাকুরবাড়ির একটা রেসিপি। সেটার জন্য মটরশুঁটি লাগবে আর লাগবে বিট, গাজর। সেগুলোকে এভাবে কেটে নিতে হবে, ঠিক আমি যেমনটা দেখাচ্ছি এভাবে একটু মোটা মোটা করে। আর লাগছে আলু। আলুটাও ওই বিট হাতে কেটেছি, তাই একটু লাল হয়ে গেছে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ জাস্ট 1 মিনিট একটু লো ফ্লেমে ভেজে নিয়ে উপর থেকে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ আদা বাটা। এক্ষেত্রে বলে রাখি যে আমি ওই 6-7 পিস মতো চিকেনের জন্য এই পরিমাণ আদা এবং পেঁয়াজ ব্যবহার করেছি। তারপর চিকেনটা দিয়ে এর মধ্যে জাস্ট 1 মিনিট একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর উপর থেকে পরিমাণ মতো লবণ আর জাস্ট একদম 1 চিমটি হলুদ ব্যবহার করেছি। এক্ষেত্রে বলে রাখি হলুদটা টোটালি অপশনাল, ঠাকুরবাড়ির রান্নায় এই হলুদের ব্যবহারটা নেই এই রেসিপির ক্ষেত্রে। তবে এক্ষেত্রে বলে রাখি হলুদটা না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ যেহেতু বিট আছে, বিটের কালারটাতে রঙটা অলরেডি লাল হয়েই যাবে, সেই কারণে হলুদ না ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। তারপর বিট, গাজর আর আলুটা দিয়ে মিনিট তিনেক একটু জাস্ট কষিয়ে নিতে হবে ভালো মতো করে। সচরাচর আমরা যে চিকেন স্টু খেয়ে থাকি এটা তার থেকে সম্পূর্ণ আলাদা একটা রেসিপি, তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর এটাকে ঢাকা দিয়ে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর যখন সবজি থেকে জল ছেড়ে দেবে তখন একটা বড় সাইজের টমেটো জাস্ট থেঁতো করে রাখা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে সবটা একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর উপর থেকে অল্প যৎসামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে সবটা একসাথে মিশিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে সবটা একসাথে মিশিয়ে নিয়ে মিনিট তিনেক ঢাকা দিয়ে রান্না করব। তারপর ঢাকনাটা খুলে এক মুঠো ফ্রেশ কড়াইশুঁটি দিয়ে ভালোভাবে সবটা মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে ওই মিনিট তিনেক একটু ভালো মতো ফুটিয়ে নিতে হবে। সবজিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার হাফ বাটি দুধের মধ্যে জাস্ট 1 চামচ ময়দা ভালোভাবে গুলে নিতে হবে, যেন কোনো রকম কোনো ডলা পাকিয়ে না থাকে।
এবার ওই দুধের মিশ্রণটা এই স্টুয়ের মধ্যে দিয়ে ভালোভাবে সবটা মিশিয়ে নিয়ে 1 মিনিটের মধ্যেই এটাকে নামিয়ে নিতে হবে। তাহলেই ঠাকুরবাড়ির স্টাইলে tasty tasty brown stew ready হয়ে যাবে।